মেশিন রিডেবল পাসপোর্টের ডেলিভারি নিতে এসে এভাবেই প্রচণ্ড গরমের মধ্যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয় সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের। শুধু তাই নয়, যারা পাসপোর্ট ও ভিসা নবায়ন করতে আসেন একই চিত্র তাদেরও।
আমি সকালে ইমিগ্রেশনে গেছি, আমার ভিসা লাগছে একটা পাঁচ মিনিট লাগে না, কোনো ঝামেলা না, কত সুযোগ সুবিধা, কিন্তু আমাদের কোনো পরিবর্তন দেখতেছি না।
দু ঘন্টা হয়ে গেছে এখানে আসতে, আসছি বাংলাদেশ এমবাসি, এখনো বাইরে খাড়া হয়ে রয়েছি আমরা লাইনে।
আমিরাতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের প্রায় নব্বই শতাংশেরই পাসপোর্ট জমা থাকে নিয়োগকর্তা অথবা তাদের প্রতিনিধিদের কাছে। এ অবস্থায় অনেক সময় পাসপোর্টের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলেও তা জানতেই পারেন না সংশ্লিষ্ট প্রবাসীরা। ফলে সময় মতো তা নবায়ন করা সম্ভব হয় না, এমন অভিযোগ বেশিরভাগ প্রবাসীর। আবার পাসপোর্টের মেয়াদ অন্তত ছয় মাস না থাকলে ভিসা পাওয়া যায় না। এই ভোগান্তির নিরসনে যত দ্রুত সম্ভব আবুধাবির বাংলাদেশ দূতাবাসে একটি MRP প্রিন্টার স্থাপনের আহ্বান জানান প্রবাসীরা।
বাংলাদেশ দূতাবাসে একটি পাসপোর্ট প্রিন্টার মেশিন যদি সরবরাহ করা হয়, তাহলে আমাদের সমগ্র প্রবাসীদের এই দুঃখ এবং সময় থেকে আমরা অপচয় থেকে আমরা বাঁচব।
প্রবাসীদের এসব দুর্ভোগের কথা স্বীকার করে এর জন্য দূতাবাসে লোকবলের অভাবসহ নানা সীমাবদ্ধতার কথা জানালেন রাষ্ট্রদূত। বললেন, আপাতত জরুরি ভিত্তিতে পাসপোর্ট ডেলিভারির ব্যবস্থা করা না গেলেও প্রবাসী বাংলাদেশিদের ভোগান্তি নিরসনে তৎপর হবেন তারা।
আমাদের এই দূতাবাসে স্থান স্বল্পতা আছে, তবে স্থান সংকুলনের জন্য আমরা আরও বৃহত্তর পরিসরে দূতাবাসের পাশে একটি ভিলা নেওয়ার জন্য আমরা সরকারের কাছে অনুরোধ জানিয়েছি। এক সপ্তাহের মধ্যে পাসপোর্ট দেওয়ার কোনো পদ্ধতি আমাদের কাছে নাই, তবে আমরা চেষ্টা করি জরুরি ভিত্তিতে যদি কোনো কাজ থাকে সেটাকে অন্য কোনো বিকল্প পদ্ধতিতে সাহায্য করার।
অন্যান্য দেশে পাসপোর্টের মেয়াদ দশ বছর হলেও বাংলাদেশে তা পাঁচ বছর।
So if some security features require, which cannot be seen, you know, under normal light.
এ কারণেও প্রবাসী কর্মজীবীদের ভোগান্তি বাড়ে উল্লেখ করে পাসপোর্টের মেয়াদ বৃদ্ধির আহ্বান জানান প্রবাসী বাংলাদেশিরা। সময় সংবাদ, আরব আমিরাত।